এই সালমান শাহর জন্য আমার শুধু সব টাকা শেষ, বাড়ি ঘর বেচে সব টাকা শেষ। সেই সালমান শাহ মরে গেছে আমার জন্মের আগে।
সলমান শাহর ভক্তেরা সলমান শাহকে পাগলের মতো ভালোবাসত, কিন্তু সলমান শাহর এখনো ন্যায্য কোনো বিচার হয়নি।
আমরা তো জানি না, তাই না?
এই জায়গাটা, এই টেবিলটাতে লাশটা রাখা হয় প্রথম।
সলমান শাহ মারা যাওয়ার পর যে হাসপাতালে পোস্টমর্টম করা হয়েছিল সেই হাসপাতালের ডাক্তারের কথা।
নম্বর যাতা ব্যাপার যেটা বলেন, আইসে বললো যে সালমান শাহ মারা গেছে, ওটাই তো আপনার ওই ডেড বডি নিয়ে আসলো, এখানে ইনজুরি নোট পুলিশ করলো।
আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে খুন করা হয়েছে।
আপনি সালমান শাহর খুনি।
এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত। আমার এই মুহূর্তে একটা আল্লাহ সুম্মা আমিন, তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমি ছেলে হলে এখানে সেজদা দিতাম, যেহেতু আমি মেয়ে মানুষ।
অবশেষে সলমান শাহর হত্যাকারী ধরা পড়ল। সে হলো বাংলা চলচ্চিত্রর সিনেমা জগতের এবং ডনের সাথে ছিল তার স্ত্রী এবং তার শাশুড়ি। এই ডন সিনেমা জগতেও ভিলেন।
আর যেসব আসামি দেশে, শীঘ্রই তাদের গ্রেপ্তারও করা হবে।
সরকারের নির্দেশ দিল।
ন্যায় বিচারের আশায় ফের বুক বেঁধেছেন সালমান শাহর মা নীলা।
তো সালমান ভাইয়ের লগে অনেক কাজ করছি। সালমান ভাই এমন একজন মানুষ ছিলেন যে সে কখনো কারো মনে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। অনেক মানুষ ছিল যে অসহায়, এফডিসিতে কাজ পাইতো না, কাজ
আমরা সকলেই চাই যে অতি তাড়াতাড়ি সালমান শাহর হত্যাকারীকে তদন্ত করে কে এই আসামি, কে কারা, অতি তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হোক। এত বছর হয়ে গেল সলমান শাহ মারা গেছে, এখনো তার ভক্ত যেসব দর্শকরা জন্মের আগে সালমান শাহ মারা গিয়েছেন তারা সালমান শাহর সিনেমা দেখে। সলমান শাহ ছিলেন সত্যিকারের সুপারস্টার, সে মানুষকে সব সময় একই মনে দেখতেন। বাংলা ইন্ডাস্ট্রি যতদিন থাকবে সলমান শাহর নামও ততদিন থাকবে। সিনেমা জগতে সলমান শাহর উঁচু সবচেয়ে ওপরে।
কি এই যে কৌতুক অভিনেতা মিঠু, ওনারও প্রথম ছবি এটা কেমন থেকে কেমন। তো যাই হোক, মিঠু ভাইয়ের সাথেও আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। মিঠু ভাই এখন কোথায় আছে, কেমন আছে আমি জানি না। মিঠু ভাইয়ের খুবই সম্মান করতো, সিনিয়র হিসাবে শ্রদ্ধা করতো সালমান ভাই। সালমান ভাইয়ের তুমি করে সম্বর্ধনা করতো, সালমান ভাই মিঠু ভাইয়ের আপনি করে সম্বর্ধনা করতো, যেহেতু সিনিয়র। তো ওনার লগে কাজ করার পরে মনে করেন ভালো একটা পজিশনে চলে গিয়েছিলাম আমি। আমি গরিব মানুষ, আমি নুন আনতে পান্তা পুরাইতাম।
সালমান ভাইয়ের সাথে কি কি কাজ করতেন আপনি?
প্রোডাকশনে কাজ করি, সালমান ভাইয়ের তার অ্যাসিস্ট্যান্টই করতাম, তার ড্রেস মেকিং করতাম, তার খাবার দাবার, তার শিডিউল মেনটেন করতাম।
আচ্ছা। বাসা যেতেন?
বাসায় থাকতাম, ওনার বাসায় থাকতাম। আমার তো উনি ছাড়তো না, কন্টিনিউ উনি আমার 24 ঘন্টায় লগে রাখতো, আমার ছাড় দিত না, আমার ছুটি দিত না, বলতো যে তুই গেলে আমার মনটা ভালো লাগে না। তো আমি থেকে গেতাম গা। মাঝে মাঝে আমি চলে
যাই হোক, সলমান শাহর হত্যাকারীদের কি করা উচিত আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই।
এমন একজন মানুষ ছিলেন যে সে কখনো কারো মনে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেনি।
সালমান শাহর জন্য আপনারা দুই হাত তুলে দোয়া করবেন যাতে সালমান শাহর পরিবার যেন সালমান শাহর হত্যাকারীদের ন্যায় বিচার পায়, তার জন্য আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন।
অনেক মানুষ ছিল যে অসহায়, এফডিসিতে কাজ পাইতো না, কাজ করতে পারতো না। আইসা বলতো, মনসুর আমরা কাজ করতে পারি না, আইলাম তোর কাছে, তো তোমার হিরো যদি তোমার হিরো আমাকে একটু হেল্প করে ভালো হতো। তো আমি বলতাম যে শুটিং পিক আপ হইলে আপনি আইসেন বাইরের সামনে, আমি বাইরে বলে ব্যবস্থা করবো না। তো শুটিং পিক আপ হওয়ার পরে যারা কাজ করতে পারতো না দাঁড়াইতো।